হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily lifestyle channel. আশা করি আমার ছোট্ট পরিবারের সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসা ভালো আছি। এখন আমরা চলে যাচ্ছি ঘুরতে। আগের দিন বলেছিলাম জামাইকে যে চলেন আমরা একটু ঘুরতে যাই। খুব শখ ছিল এবং আশা ছিল রাতের শহরটা জামাইয়ের সাথে জামাইয়ের হাত ধরে ঘুরবো। তাই বলেছিলাম যখন রাত বারোটা বাজে তখন। তো জামাই আমাকে বলল যে রাস্তা অনেক জ্যাম, ধুলাবালি, আর এত রাতে কিছু নাই, কেন যাবে, কি করতে যাবে। যাই হোক, নিল না, আফসোস নাই, কোনো সমস্যা নেই, শখের কথা শুধু জানাইছি। তো পরের দিন সন্ধ্যার সময় প্রায় নটা বাজে, এখন বলতেছে আপনাদের ভাইয়া যে বোরখা পরে রেডি হয়ে বাবুকে নিয়ে বের হও, আমরা একটু হাঁটতে যাব বা বের হব। তো যেই কথা সেই কাজ। আমি তো মনে করেছি যে আগের দিন বলেছিলাম ঘুরতে যাব, হয়তো বা ঘুরতে যাবে। তো বাবুকে নিয়ে রেডি হয়ে বের হলাম। বের হয়ে আমাদের বাড়ির বাড়ির সামনে থেকে ডাইরেক্ট রিক্সায় উঠলো। রিক্সা থেকে ডাইরেক্ট চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে। কি বলবো, আমি তো আর খাবারের জন্য বলি না, আমি বলছি ঘুরতে যাব, জামাইয়ের হাত ধরে ঢাকা শহর, রাত্রে ঢাকা শহর দেখব। যাই হোক, কিছু করার নাই, মেয়ের খুশি আমাদের খুশি। মেয়েটা খুবই আনন্দ করতেছিল, খুবই আনন্দ করতেছিল যা বলার বাহিরে। ওর বাবা যখন বাহিরে বের হয় সকালবেলা কাজের জন্য, দোকানের জন্য, তখন প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করে, আম্মু আমার বাবা কখন আসবে, আমার বাবা কখন আসবে। তারপরে যখন দোকান থেকে বাসায় ফোন দিয়ে মেয়ের খোঁজ খবর নেয়, তখন মেয়ে ভাবে যে আমাদেরকে বের হতে বলছে, ঘুরতে যাবে। তখন পাগল হয়ে যায়, আম্মু চলো আমরা দুজনে রেডি হয়ে বাহিরে যাব, আমার আব্বু আমাকে যেতে বলছে। মেয়েটা বাইরে যাওয়ার জন্য খুবই পাগল, ঘোরাফেরা করতে অনেক পছন্দ করে, বাবা মার মতো একদম হয়েছে। দেখতেই পারতেছেন কতটা আনন্দিত হয়েছে আর কতটা খুশি। আর তারপরে বাবা মেয়ে একটু সেলফি তুলতেছিল, তো পোজ দিতে বলতেছিল। বাবাটা মেয়েটা আমার কত আনন্দিত আর কত খুশি দেখেই অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। বাবাকে কয়বার যে চুমু দিয়েছে আর কয়বার যে I love you বলেছে, যে কয়বার যে বলেছে আমি তোমাকে খুব ভালোবাসি, গুনে শেষ করা যাবে না। যাই হোক, মেয়েটা আমার যে আনন্দ করতে পেরেছে সেটাই অনেক বেশি। আসলে আসলে ঢাকা শহর ফ্ল্যাট বাসাতে মেয়ে এই ধরনের বাচ্চাদের নিয়ে খুবই কষ্ট হয়। নিচে যেতে পারে না, তারপরে কারোর সাথে মেলামেশা করতে পারে না, একদমই জেলখানার মতো বন্দি চার দেয়ালের মধ্যে খুবই বিরক্ত হয়ে যায় ওরা। যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম হচ্ছে থাই স্যুপটা আর ফ্রাইড রাইস, চিকেন কারি আর হচ্ছে ফ্রাইড চিকেন। আমাদের খাবার চলে এসেছে। গরম গরম না খেলে এগুলো একদমই মজা লাগে না। চাইনিজ যত আইটেম আছে সব খাবারগুলোই গরম গরম খেতে হয়।
তো বাবুর খেলাধুলা শেষ করে যখন খাবার চলে এসেছে, আমরা অর্ডার দিয়ে তারপরে খেলাধুলা করতে গিয়েছিলাম। খাবার চলে এসেছে, আমরা এখানে আসলাম খেতে। তো আমি বাহিরে গেলে বাচ্চাটাকে নিয়ে সবসময় আপনাদের ভাইয়াই টেক কেয়ার করে, ওকে আমার দেখা লাগে না। খাওয়া থেকে শুরু করে কোলে নেওয়া, হাঁটা সব কিছুই উনি করে, আমার কষ্ট করতে হয় না। আমি শুধু ভিডিও করি আর কি বলবো, আমিও দেখি। তো এখানে স্যুপটা আমি বের করে আর কি বেড়ে দিচ্ছিলাম বাটিতে বাটিতে। তারপরে আপনাদের ভাইয়া মেয়েকে খাওয়াইতেছিল, আমিও খাচ্ছিলাম, একটু পোস্ট নিচ্ছিলাম, ঢং করতেছিলাম যে আমাকে একটু ভিডিও বানিয়ে দেন, আমি খাই, ঢং করি। যাই হোক, কি বলবো, আমার ছোট ছোট ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এই আপুর ভিডিওগুলো কেমন লাগে। আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি, তারপরে ভয়েস দিয়ে আপলোড দেই আপনাদের ভালোবাসা পাবার জন্য, কিন্তু দেখছি কেউ আমাকে ভালোবাসেন না বা ভালোবাসা দিতে চাচ্ছেন না, খুবই কৃপণতা করছেন আমাকে ভালোবাসা দিতে। কেন রে ভাই, এত কৃপণতা কেন করতেছেন? যাই হোক, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আর কি বলবো। তো বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছিল। এই চিংড়ি মাছের যেই এইটা থাই স্যুপের ভিতরে যে চিংড়ি মাছ ছিল সেটা দেওয়াতে আমার মেয়ের অ্যালার্জি খুবই বেড়ে গিয়েছিল। দোয়া করবেন, ওর অ্যালার্জির পরিমাণ খুবই বাড়তেছে, অনেক কষ্ট পাইতেছে আমার মেয়ে। তো থাই স্যুপটা গরম গরম খাবার পর এখন ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। তো আমার পাখি বলতেছিল, আব্বু আমাকে দাও, আমি খাবো। তো ওকে দেওয়ার পর ফ্রাইড রাইসের ভিতরে বিভিন্ন সবজি ছিল, তো সেগুলো আর কি দেওয়ার কারণে আর খায় নাই, কি বলবো। ও শুধু বাহিরে আসতে পেরেই খুবই আনন্দিত। ওর ভয়েসগুলো যদি আপনাদেরকে শোনাইতে পারতাম তাহলে হয়তোবা বুঝতে পারতেন যে ও কত পরিমাণ আনন্দিত। অনেক কথা বলেছে যা বলার বাহিরে, কি বলবো আপনাদের। যাই হোক, আমরা এখন গরম গরম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর স্যুপটা অর্ডার করেছি বাসায় আনার জন্য, three is to one R one is to three আর কি। আমরা তো আর এটা পুরাটা খেতে পারবো না, ওয়ান খেতেই আমাদের দম বেরিয়ে যায়। আমরা বাসায় আনার জন্য আর কি অর্ডার করেছিলাম, তারপরে বাকিটা পার্সেল করে নিয়েছি। আর ফ্রাইড চিকেনটা আর কি এই যা খেয়েছি সেটাতেই পেট ভরে গিয়েছে আর কি বলবো। চিকেন কারি আর রাইসটাই খেয়েছি, ফ্রাইড চিকেনটা আর খাওয়া হয়নি, পুরো পেট ভরে গিয়েছিল। যাই হোক, এখানে সুগার বল আর ধনিয়া দিয়েছে, রেস্টুরেন্টে এরকম দেয়। আমার রাদুয়া মনি এগুলো খুব ভালোবাসে, ও এরকম বেছে বেছে সুগার বলগুলো নিয়ে নেয়। আমার ওর কথা খুব মনে পড়তেছিল, তাই আমিও একটু নিয়ে নিলাম। যাই হোক, আজ এই পর্যন্তই, আজ ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।